এগুলো আছে আপনার 300 টাকা, 320 টাকা।
300 টাকা না? 320।
জি, ভিতরে চেইন আছে এবং চেইন এক্সট্রা পকেট।
আচ্ছা, এটা ম্যাগনেট।
জি জি, এটা ম্যাগনেট 650 টাকা।
আচ্ছা, এটা কত? 650।
জি, আছে কলমালা 350 টাকা পার পিস।
হ্যাঁ, কলম রাখ। আচ্ছা,
রেট এটা 38 টাকা। এটার মধ্যে মোবাইল ঢুকবো,
হ্যাঁ,
একটার মধ্যে দুইটা মোবাইল রাখতে পারবো, এদিকেও পকেট এদিকেও পকেট। এটা হলো 70 টাকা পিস।
70 টাকা পিস না?
জি, দুইটা মোবাইল রাখতে পারবো। পাইকারি হলো 55 টাকা।
এগুলো মূল্য কত?
জি, এগুলো হলো আপনার 65 টাকা, 65 টাকা, 65।
কত? 65 টাকা।
অনেক ভালো একটা ডিজাইন, ভ্যাকসিনটা অনেক দামি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এটি আছে আপনার 100 টাকা পিস। এটাই সর্বনিম্ন রেট, এটা হলো আপনার 270 টাকা।
270 টাকা চামড়া না?
জি জি, চামড়া টাকা পয়সা রাখবো, অনেক সুন্দর সিস্টেম।
আচ্ছা, ওকে ভাই।
এটা হলো সর্বনিম্ন রেটটা চামড়া 270 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপনার 300 টাকা পার পিস। এটার মধ্যে মোবাইল রাখবো।
300 টাকা না?
জি, 300 টাকা। এগুলো আছে, এটি আছে 300 টাকা, 300 টাকা। এদিকে আবার এক্সট্রা পকেট আছে।
এটাও কি হচ্ছে চামড়ার?
জি জি, এগুলো সবগুলো চামড়ার। এগুলো যা দেখাবো এখানে সবগুলো চামড়া দেখাইতেছি এখন।
সবগুলো চামড়ার না?
ঠিক আছে, অনলাইন কালেকশন, এই যে অনেক সুন্দর মাল, এগুলা কিন্তু অনেক ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলাইন কানেকশন না?
জি জি জি, এগুলো চায়না মাল, এগুলো এখন বর্তমানে ভালো রানিং আছে, অনেক সুন্দর।
ওয়াও ওয়াও। হ্যাঁ হ্যাঁ, এটা কত মূল্য ভাইয়া?
জি জি, এগুলো 135 টাকা, আপনার 110 টাকা।
এটা আচ্ছা 110 টাকা।
ঠিক আছে, অরিজিনাল চামড়ার দেখেন।
আচ্ছা, এটা চামড়ার, এটা কত দাম ভাই?
জি জি, এগুলো চামড়ার, এটা হলো অরিজিনাল চামড়া, এটা হলো 110 টাকা। অনেকে ভিতরে চেন চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 210 টাকা পিস, 75 টাকা।
এটি আছে আপনার 210 টাকা পার পিস, 75 টাকা, অনেক সুন্দর।
আচ্ছা, জিপ আছে ভিতরেও।
জি জি, অনেক অনেক সুন্দর, অনেক আপনার 90 টাকা।
আচ্ছা, 90 টাকা।
জি জি, এগুলো আছে 100 টাকা, অনেক সুন্দর চামড়ার মানি ব্যাগ।
হুম হুম, 100 টাকা চামড়া মানিব্যাগ। আবার এখানে আবার চেনও আছে না?
জি জি জি, এখানে হ্যাঁ চেনও আছে। জি, এটি হলো আপনার 270 টাকা পিস।
দেখা যাবে এটা 270 টাকা পিস।
জি, অনেকে এসি ফোর্স মানি ব্যাগ খোঁজ করে, এই যে এগুলা সম্পূর্ণ চামড়া, এগুলো আছে আপনার 250 টাকা পার পিস।
হ্যাঁ,
অরিজিনাল চামড়ার কম রেটের রাউন্ড চেন, এটা হলো 100 টাকা।
আচ্ছা, 100
এটা ব্যাংক লকার আছে চাবি রাখার জন্য, যে এখানে ডাবল সাইডে রাখার ব্যবস্থা আছে।
ডাবল সাইডে রাখা যাবে।
জি জি, আপনার 220 টাকা। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, ইমো নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে দেখে মাল কিনতে পারবেন। আর যদি বিল বেশি হয়ে যায়, আপনারা অল্প কিছু টাকা পাঠিয়ে দিলেন, বাকি টাকাটা আমরা মাল কন্ডিশনে দিয়ে দিলাম, আপনারা কুরিয়ার সার্ভিস থেকে টাকা দিয়ে মাল নিয়ে নিন।
আচ্ছা, আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনার দোকানে আসলাম, আপনার দোকানে নাকি নতুন নতুন হচ্ছে গিয়ে লেদারের আর হচ্ছে বেল্টের হচ্ছে গিয়ে।
জি জি জি, চকবাজার, ঢাকা চকবাজার, আমাদের মদিনা টাওয়ারের সামনে, সোলোমন টাওয়ারের সামনে chok mansion আমাদের দোকানের নাম Bismillah leather house.
আচ্ছা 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 আচ্ছা, Bismillah leather house না?
জি, Bismillah leather house
leather house, এটা হচ্ছে মদিনা আশিক টাওয়ারের পাশে আর কি, সামনে।
সামনে। হ্যাঁ, এখানে বেল্ট, মানি ব্যাগ, চাবি ব্যাগ, মোবাইল পার্টস, এভরিথিং সব রকম আইটেম, চামড়ার এবং ভ্যাকসিন আর্টিফিশিয়াল সব রকম পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা সবুজ ভাই, আমাদেরকে তাহলে কিছু ইউনিক পাস দেখান যেগুলো হচ্ছে নিত্য নতুন আসছে, যারা কিনে সে ব্যবসা করতে যাচ্ছে দোকানের জন্য।
মোবাইল পার্টস আছে সর্বনিম্ন রেট, মোবাইল পার্টস হলো আপনার 38 টাকা। এগুলো আছে আপনার অরিজিনাল চামড়ার, অরিজিনাল চামড়ার।
আর কি চামড়া, এটা কি চামড়ার না?
জি, এটাই সর্বনিম্ন রেট, এটা হলো আপনার 270 টাকা।
270 টাকা চামড়ার না?
জি জি, চামড়ার
আচ্ছা, এগুলো তো বিক্রি হবে 300 350 এরকম,
100 টাকা 150 টাকা অবশ্যই লাভ করবে। চামড়ার মাল তো অরিজিনাল চামড়া, দেখছেন মোবাইল।
100 টাকা 150 টাকা সবগুলো প্রোডাক্টের উপরে লাভ থাকবে না? আচ্ছা আচ্ছা, চামড়ার।
জি জি, এদিকে টাকা পয়সা রাখবো, অনেক সুন্দর সিস্টেম।
যে এটা আছে আপনার একটার মধ্যে দুইটা মোবাইল রাখতে পারবো, এদিকেও পকেট এদিকেও পকেট।
আচ্ছা, এটার মধ্যে কি দুইটা মোবাইল রাখা যাবে?
জি, এগুলো হলো আর্টিফিশিয়াল, এগুলো হলো জি জি জি, এগুলো 70 টাকা পিস।
70 টাকা পিস।
ভাই এই যে দেখেন, এই অনেক সুন্দর একটা মাল। জি না, এটা হলো আর্টিফিশিয়াল, এগুলো আর্টিফিশিয়াল।
এটা কি চামড়ার ভাই? আর্টিফিশিয়াল না?
এটি আছে আপনার 70 টাকা পিস।
70 টাকা পিস না?
জি, এটি আছে অরিজিনাল চামড়ার, দেখেন।
আচ্ছা, এটা চামড়ার।
জি জি, এগুলো চামড়ার, এটা হলো অরিজিনাল চামড়া, এটা হলো 110 টাকা।
এটা কত দাম ভাই? 110।
জি, ছোটোর মধ্যে এটা অনেক সিম্পল, অনেক সুন্দর একটা জিনিস দেখেন,
আচ্ছা ভাই,
চামড়ার মানি ব্যাগ।
চামড়ার মানিব্যাগ। আবার এখানে আবার চেনও আছে না?
জি জি জি, এখানে হ্যাঁ চেনও আছে। জি, এটি হলো আপনার 270 টাকা পিস।
আচ্ছা, কার্ড না দেখা যাবে। এটা 270 টাকা।
মানিব্যাগ সর্বনিম্ন রেট 90 টাকা ডজন, 90 টাকা ডজন, 7.5 টাকা পিস।
কত?
এটা হলো অরিজিনাল চামড়া, একবারে জি জি সিম্পল, মানে কোনো কাপড় নাই, একবারে অনেক পিওর।
অরিজিনাল চামড়া না? আচ্ছা, টোটালি চামড়া না?
এটি আছে আপনার 360 টাকা পিস। জি জি, পিওর চামড়া, কোনো কাপড় নাই, 360 টাকা।
আচ্ছা, কত এগুলো? 360 টাকা।
জি জি, 360 টাকা পার পিস।
360 টাকা পার পিস না?
জি, এগুলো আছে কলমালা 350 টাকা পার পিস।
হ্যাঁ, কলম রাখা যাবে, মানে ব্যাগের মধ্যে কলম রাখা যাবে নাকি?
জি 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 জি, কলম দিয়ে দিছে।
মানে ব্যাগের মধ্যে কলম রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ, কলম দিয়ে দিচ্ছেন না?
জি জি জি
আচ্ছা, এটা কত ভাইয়া?
জি, এটা হলো 350 টাকা।
350 টাকা। আচ্ছা,
জি জি জি, এর মধ্যে কম দামি মাল, এই যে বক্সের মধ্যে অনেক সুন্দর মাল।
এটার দাম কত ভাইয়া?
জি, এগুলো আছে আপনার 50 টাকা পিস।
50 টাকা পিস।
জি, 50 টাকা মাত্র, বক্সের মাল 50 টাকা। জি জি, আছে 75 টাকা।
75 টাকা। এটা হচ্ছে জিপ সিস্টেম, আপনি সামনের ইয়েতে এখানে কার্ডগুলো রাখতে পারবেন।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, সিস্টেম ভিতরেও কয়েন পকেট আছে।
আচ্ছা, দুইটা জিপ আছে না?
হ্যাঁ জি, সিস্টেম অনেক সুন্দর।
ভিতরেও জিপ, খুবই ইন্টারেস্টিং একটা।
জি, একবার চায়না মালের ডিজাইন।
আচ্ছা,
এগুলো হলো আপনার 75 টাকা পিস। এটা জি জি জি, মাত্র সর্বনিম্ন রেট এটা 38 টাকা।
75 টাকা পিস, মাত্র 75 টাকা পিস। আচ্ছা,
এটার মধ্যে মোবাইল ঢুকবো,
হ্যাঁ, আচ্ছা, ইজিলি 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 হচ্ছে মোবাইল আপনি প্যান্টের পকেটে আর কি রাখতে পারবে, কোনো সমস্যা হবে না, ডিসপ্লে কোনো সমস্যা হবে না তো?
অনেক সুন্দর একটা ডিজাইন, এটা 38 টাকা। জি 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 জি, রাখতে পারবো। হ্যাঁ, না না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এগুলোর মধ্যে এটা হলো 38 টাকা মাত্র।
এটা মূল্য কত ভাইয়া? 38 টাকা মাত্র।
জি, এটি আছে আপনার 55 টাকা। 55 টাকা, অনেক সুন্দর মোবাইল পার্ট।
55 টাকা না?
জি, 55 টাকা। এগুলো আছে আপনার ক্যাটও অনেক ভালো।
ক্যাট না?
জি জি, সুন্দর।
ও আচ্ছা, এগুলো মূল্য কত?
জি, এগুলো হলো আপনার 65 টাকা। এটি আছে মোটামুটি অনেক ভালো একটা ডিজাইন, ভ্যাকসিনটা অনেক দামি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এটি আছে আপনার 100 টাকা পিস।
100 টাকা করে। এটা একটু দাম বেশি, এর সাথে আবার বক্স না?
জি জি, এর সাথে আবার বক্সও আছে। জি জি, এরপর আছে আপনার 300 টাকা। এটা আছে আপনার 300 টাকা পার পিস। এটার মধ্যে মোবাইল রাখবো।
300 টাকা না?
জি, 300 টাকা।
ও, এগুলো এটাও কি চামড়া ভাই?
জি জি, অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়া।
জি জি জি, এটি আছে এফএক্স একটা, এফএক্স আছে 330 টাকা।
আচ্ছা, অ্যাপেক্সের।
জি, অনেকগুলো ইয়ে আছে 330 টাকা।
আচ্ছা, অনেকগুলো লেয়ার আছে।
এগুলো আছে, এটি আছে 300 টাকা, 300 টাকা। এদিকে আবার এক্সট্রা পকেট আছে।
এটাও কি হচ্ছে চামড়ার?
জি জি, এগুলো সবগুলো চামড়ার, এগুলো যা দেখাবো এখানে সবগুলো চামড়া দেখাইতেছি এখন।
সবগুলো চামড়ার না? ওকে ভাই,
এটি আছে বুতাম সিস্টেম, ডাবল পকেট, একটা মধ্যে দুইটা পকেট।
ডাবল পকেট না?
জি জি, এটি হলো আপনার 650 টাকা।
এগুলো দাম কত ভাই?
ঠিক ডাবল ম্যাগনেট মোবাইল পার্টস আছে, এই যে এদিকে ম্যাগনেট আছে।
হ্যাঁ ভাই, ম্যাগনেট, চারটা ম্যাগনেট মানে অ্যাটাচ করার জন্য না?
জি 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 জি, এগুলো আছে আপনার 570 টাকা, 570, 570।
আচ্ছা, এগুলো মূল্য কত ভাইয়া? 514 টাকা। 570। ও আচ্ছা আচ্ছা
জি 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 জি, এখানে দুইটা মোবাইল রাখতে পারবো, এক সাইডে টাকা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
জি, এটা আছে আপনার অ্যাপেল পার্স।
আচ্ছা, অ্যাপেলের
জি, এগুলো এক্সট্রা একটা পকেট আছে। জি, এগুলো আছে আপনার 420 টাকা।
স্ট্রাইকের পকেট, এগুলো মূল্য কত? 420,
জি, এগুলো আছে আপনার 300 টাকা।
300 টাকা না?
জি, এই যে বুতাম, এটা আছে আপনার 320 টাকা।
320, 320।
জি জি জি
আচ্ছা, এগুলো থেকে তো দেখা যাচ্ছে আপনার বিক্রয় মূল্য অনেকে থাকে, যার যার মতন আর কি শেষে 100 টাকা, 150 টাকা, 200 টাকা এরকম বিক্রয় করতে পারে।
জি, 100 টাকা 150 টাকা লাভ করবো। জি জি, এই যে অরিজিনাল চামড়া, এখানে কোনো ডুবলি নেই। তাই যে এটা আছে অনেক ইউনিক একটা ডিজাইন, এই আছে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা, মানে চার সাইডে আপনার ইয়ে চুম্বকের একটা ইয়ে আছে, ম্যাগনেট আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুমুকের ইয়ে আছে, ভিতরে চেইন আছে এবং চেইন এক্সট্রা পকেট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখানে তিনটা পকেট।
আচ্ছা ভাই, এগুলো কি সব আপনার মানি ব্যাগ?
জি
এগুলো সব?
জি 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 জি, মানি ব্যাগ। জি জি, এগুলো একটা ডিজাইন আছে ভালো, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, 480।
এগুলো আছে আপনার 480 টাকা। যে এই যে ম্যাগনেটের মধ্যে আরেকটা ডিজাইন অনেক সুন্দর।
আচ্ছা, এটা ম্যাগনেট।
জি জি, এটা ম্যাগনেট 650 টাকা।
আচ্ছা, এটা কত? 650।
জি, এগুলো আছে মাঝখানে চেইন আছে, অনেকে মাঝখানে চেইন চায়।
মাঝখানে চেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা সবুজ ভাই, এগুলো হচ্ছে কি মানি ব্যাগ না?
জি জি, মানি ব্যাগ, অনেক সুন্দর মানি ব্যাগ, অনেক ইউনিক ডিজাইন।
আচ্ছা মানে হ্যাঁ, আচ্ছা, এগুলো কি চামড়ার?
মানে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চামড়া, এগুলো ফার্স্ট ক্লাস, এগুলো অনেক ভালো চামড়া।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আপনার 250 টাকা পার পিস।
250 টাকা পার পিস না?
জি জি জি, এই যে এগুলো আছে চামড়া, অরিজিনাল চামড়া, এটা আছে আপনার 170 টাকা পার পিস।
আচ্ছা, চামড়া 170 টাকা পার পিস না?
জি জি, অনেক এগুলো আছে আপনার জিপ মাল, অনলাইন কালেকশন, অনেক ভালো রানিং।
জিপ না?
জি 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 জি, এবার এটা এক্সট্রা এক্সট্রা পকেট, এই যে এটা খুলে যাবে।
বোতাম দিয়ে আর কি জিপ। আচ্ছা, এক্সট্রা পকেট আছে, দেখি ভাই, দেখি দেখি, এক্সট্রা পকেট মানে এটা খোলা যাবে।
জি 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 জি, এটা খোলা যাবে ভাই, খুলে আছে।
ইউনিক, খুবই একটা ইউনিক।
জি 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 জি, এগুলো আছে আপনার 320 টাকা পার পিস।
এখানে একটা মানি ব্যাগ প্লাস একটা জিপ পকেট। আচ্ছা, 320 টাকা পার পিস না?
জি, যে এলবি আছে 230 টাকা, 230।
230।
জি, এগুলো অনলাইন কালেকশন।
এগুলো কি মানে চামড়ার?
জি জি, হ্যাঁ, অরিজিনাল চামড়া, অনলাইন কালেকশন।
এগুলোও চামড়ার।
এই যে অনেক সুন্দর মাল, এগুলা কিন্তু অনেক ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলাইন কানেকশন না?
জি জি জি, এগুলো চায়না মাল, এগুলো এখন বর্তমানে ভালো রানিং আছে, অনেক সুন্দর।
ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এটা কত মূল্য ভাইয়া?
জি জি, এগুলো 135 টাকা।
এটা 135।
জি জি, এটি আছে আপনার 110 টাকা।
আচ্ছা, 110 টাকা।
জি, অনেক সুন্দর ডিজাইন এটা।
এগুলো কি চামড়ার?
না, এগুলো হলো চায়না, এগুলো হলো আর্টিফিশিয়াল।
এটা চায়না আর্টিফিশিয়াল না?
জি জি, আর্টিফিশিয়াল।
ওকে, এটা 100 কত বললেন?
এটা হলো 110 টাকা, আগেটা বলছি 135 টাকা।
110 টাকা।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, এটার মধ্যে অনেক ডিজাইন আছে। যে বুতা মালা, অনেকে এই মালটা নিয়ে অনেক ফোন দেয়, যে ফোনে ফোনে মালগুলো নেয়, অনলাইন কালেকশন ভালো রানিং।
আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর একটা।
জি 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 জি
আচ্ছা, বাহ, দুইটা ইয়ে।
জি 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 জি, এগুলো আছে আপনার 140 টাকা।
আচ্ছা, এখানে জিপ সিস্টেম, একটা হচ্ছে চেন সিস্টেম না? আচ্ছা, 140
জি, এগুলোর মধ্যে 8-10টা ডিজাইন আছে।
আর 10টা না?
জি জি, এগুলো আছে চামড়ার কার্ড হোল্ডার।
চামড়ার,
জি জি, চামড়ার কার্ড হোল্ডার অনেক সুন্দর।
চামড়া না?
জি, এগুলো আছে 170 টাকা।
170
জি, এটি আছে গুছি চামড়ার।
চামড়া না?
জি জি, এগুলো অরিজিনাল চামড়া, সাইজটা একটু ভালো। এটা হলো 110 টাকা।
আচ্ছা, 110 না?
এটাও সাইজ একটু ছোট আছে। জি জি জি, 100। অনেকে বলে ভাই আমি তো কমে নিচ্ছি, এই যে কমে একটু ছোট, ছোটটাও কিন্তু চামড়া অনেক ভালো।
হুম হুম হুম, বাচ্চাদের জন্য আর কি নাকি বড়দের জন্য আর কি ইউজ করতে পারবে।
না, এগুলো বড়দের। জি জি, এইটা আছে আপনার 100, আর ওটা আছে 110 টাকা।
110 টাকা না?
জি জি জি, এগুলো আছে কালারিং, এগুলো এই যে এগুলো হলো 7.5 টাকা।
এগুলো সব 7.5 টাকা। এগুলো 7.5 টাকা না?
জি জি, এগুলো 7.5 টাকার পিস, 90 টাকা ডজন।
আচ্ছা,
জি, এটি আছে আপনার 170 টাকা ডজন।
170।
জি জি, 170 টাকা। এটা বড়টা আছে আপনার 200 টাকা ডজন। এটি আছে কালো, এটি হলো আপনার 200 টাকা ডজন।
আচ্ছা, এটা 200 টাকা ডজন না?
জি জি, বাচ্চাদের জন্য অনেক সুন্দর, 200 টাকা ডজন।
200 টাকা ডজন।
জি, আপনার 200 টাকা ডজন। এটা আবার কালোটা আছে 240 টাকা ডজন।
এটা বড় না?
জি, এটা বড়টা।
এটা কি বড়দের জন্য নাকি বাচ্চাদের জন্য?
জি জি জি, এটা বড়দের জন্য, বড়দের মানি ব্যাগ।
বড়দের জন্য। এটা কত? কত?
এটা হলো 200 টাকা ডজন, মাত্র 17 টাকার কম পড়ে।
17 টাকা কম, 200 টাকা ডজন না?
জি জি, এটা কালোটা হলো আপনার 240 টাকা, 20 টাকা।
আচ্ছা, 240 না?
জি, এগুলো আছে আপনার 32 টাকা, অনেক সুন্দর। যে কার্ড রাখারও মন ছিল, আলাদা আছে।
কার্ড রাখার মানে স্মার্ট কার্ড বা আদার্স যেগুলো কার্ডগুলো আছে সেগুলো রাখার জন্য 32 টাকা না?
জি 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 জি, এগুলো মাত্র 32 টাকা।
জিপ সিস্টেম।
জি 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 জি, এই অনেকে ইয়ার চেন মানি ব্যাগ চায়, অনেক সুন্দর।
এটা কি চামড়ার?
জি জি, না এটা এক্সিনের, এটা হলো আপনার 75 টাকা পিস।
আচ্ছা, 75 টাকা পিস।
জি জি জি, এটা আছে এডিডাস, এডিডাস।
এডিডাস।
জি, এগুলো ভালো চামড়ার, এগুলো কোয়ালিটি ভালো।
হ্যাঁ, ভালো চামড়া। এডিডাস তো ব্র্যান্ডের একটা ইয়ে।
জি জি জি, এগুলো কোয়ালিটি ভালো।
আচ্ছা,
এটি আছে আপনার 150 টাকা পিস।
হ্যাঁ, 150 টাকা পিস না?
জি, এটি আছে লিভাইস, লিভাইস এগুলো ভিতরে চেন, অনেকে ভিতরে চেন চায়।
এটা বেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেফটির জন্য আর কি চেঞ্জ হয়।
জি, এটি ভিতরে চেন দেওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি আছে আপনার 210 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, 200।
এগুলো আছে আপনার ডন হিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি, এগুলো অনেক সুন্দর। জি, চামড়া, অরিজিনাল চামড়া।
ডার্ক ডার্ক চকলেটের মতন কালার।
জি জি, চামড়া।
আচ্ছা, দুইটা
এগুলো হলো আপনার 210 টাকা।
210,
জি, 480 টাকা।
480 টাকা গিফটের জন্য আর কি।
জি, গিফটের জন্য অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে ভাই?
ভিতরে কিন্তু চেন সিস্টেম এগুলা।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা হলো আপনার 90 টাকা।
90 টাকা।
জি জি, 90 টাকা।
আচ্ছা,
এগুলো আছে আপনার, এই দেখেন এগুলো আছে 100 টাকা, অনেক সুন্দর।
হুম হুম, 100 টাকা, 100 টাকা।
জি জি, এগুলা রেক্সিন হলো, এগুলো অনেক দামি রেক্সিন এগুলো আছে, এগুলো রেক্সিন, এগুলো অনেক সুন্দর, কম টাকার মধ্যে অনেক সুন্দর জিনিস, এবং কি ব্যবহার করতে পারবো অনেকদিন।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা একটু দেখান, এটা কি?
জি, এটা হলো ইসি ফোর্স, এটা অনেক সুন্দর একটা মাল।
হ্যাঁ হ্যাঁ, এটা কি চামড়ার না?
জি, ফুল চামড়া। জি, ফুল চামড়া।
চামড়ার
এটা হলো আপনার 450 টাকা পিস।
450। এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা প্রোডাক্ট।
জি, অনেক সুন্দর।
আপনার ভিতরে হচ্ছে দেখবেন, এ পাশে হচ্ছে আপনি ক্রেডিট কার্ড বা আদার্স যেসব কার্ডগুলো আছে, আইডি কার্ড যেগুলো রাখতে পারবেন, টাকা রাখার জন্য যে স্পেস আছে, এটাও হচ্ছে সুন্দর একটা স্পেসের ভিতরে আবার চেনও আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
জি, টাকা রাখারই আছে, স্পেসের ভিতরে আবার চেইনও আছে, চেইনও আছে।
এটা আপনার টোটালি হচ্ছে লেদারের একটা। তারপর
এটা আছে 450 টাকা।
এটার মূল্য কত? 450।
জি, এটি আছে, এটি অনেক সুন্দর মাল,
আচ্ছা, তারপর হ্যাঁ,
এর ভিতরে চেইন আছে।
এটাও তো টোটালি লেদার না?
জি জি, হ্যাঁ, 100% লেদার।
আচ্ছা, 100% লেদার।
জি জি জি, একবার সম্পূর্ণ লেদার। এগুলো আপনার 350 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, 350।
জি জি,
ওকে, আচ্ছা,
এগুলো আছে 320 টাকা, 320 টাকা।
320।
এখানে সিস্টেমটা দেখেন, অনেক ভালো একটা মানি ব্যাগ, এগুলো অনেক ভালো রানিং।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা মানি ব্যাগ।
জি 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 জি, অনেক সুন্দর মানি ব্যাগ।
আচ্ছা, এটাও কি টোটালি লেদার 100%?
এটা হলো জি জি 100% লেদার, 320 টাকা, 320।
ও আচ্ছা, এটার দাম কত? আচ্ছা
এটি আছে আপনার বুসি, বুসি, এই যে বুসি, যে এক্সট্রা পকেট আছে একটা, অনেক সুন্দর।
এক্সট্রা পকেট না?
হ্যাঁ জি, এই একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো কত ভাই?
জি, এখানে কোনো কাপড় নাই, একবার অরিজিনাল চামড়া, কোনো কিছু কাস্টমার বুঝাইতে হবে না, দেখলে বুঝবো কাস্টমার যে এগুলো চামড়া। এগুলো 350 টাকা পার পিস।
আচ্ছা, চামড়া 350 টাকা পার পিস।
জি জি, এটি আছে আপনার এগুলো মানে ফুল চামড়া একবারে, মানে কাস্টমার কিছু বোঝানো লাগবে না, অনেক ভালো একটা মাল গিফটের জন্য এগুলো আর কি।
আচ্ছা
এগুলা যারা বাইরে যায় তার জন্য এই সাইজটা ঠিক আছে, একটু বড় সাইজ তো স্পেসটা ভালো।
আচ্ছা,
এগুলো আছে আপনার 480 টাকা।
480 টাকা।
জি, 480 টাকা। মানি ব্যাগের ভিতর কলম সাইজ, কলম মানি ব্যাগ অনেক সুন্দর।
আচ্ছা, মানে মিডল পয়েন্টটা মানে কলম দিয়ে রাখছে, যারা হচ্ছে মানে কলম হারায় যায় তারা হচ্ছে কলম হচ্ছে এখানে রাখতে পারে, যাতে খুঁজে পাওয়া যায় সিগনেচার টিগনেচার করার জন্য।
এগুলো আছে আপনার 230 টাকা। জি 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 হুম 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 জি জি অনেক সুন্দর ডিজাইন।
এগুলো কত ভাইয়া?
জি, এগুলো হলো আপনার 230 টাকা।
230।
জি জি এগুলো আছে আপনার অ্যাপেল মানি ব্যাগ, অনেকে অ্যাপেল মানি ব্যাগ খোঁজ করে।
আচ্ছা, অ্যাপেল। হ্যাঁ,
অ্যাপেল মানিব্যাগ কয়েন পকেট আছে, এদিকেও ইয়ে আছে, কাঠ রাখার মতো ব্যবস্থা আছে, অনেক সুন্দর ভালো চামড়া।
আচ্ছা,
এটি আছে আপনার 210 টাকা।
ভালো তো। 210।
জি, এগুলো আছে অনলাইন, জি অনলাইন কালেকশন, এগুলা কয়েন পকেট আছে।
আচ্ছা, এটা কি ভাইয়া? One pocket.
জি, মাল এদিকে ভালো আছে।
এগুলো কি টোটালি চামড়ার?
জি, এগুলো 100% চামড়া। জি জি, এটি আছে 230 টাকা।
100% চামড়া। 230, এটা 230 না?
জি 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 230।
আচ্ছা,
যে অনেকে গিফটের জন্য এই মালগুলো নেয় বেশি।
গিফটের জন্য।
জি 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 যারা জি এগুলো আছে।
তারপর আচ্ছা, এটা
জি, এটি আছে, এটির সাথে আবার এক্সট্রা কাঠ পকেট আছে।
এক্সট্রা কার্ড না?
জি জি, এক্সট্রা কাঠ রাখা।
হ্যাঁ, এটা মূল্য কত?
এটি হলো আপনার 210 টাকা।
আচ্ছা,
রাউন্ড চেন মানি ব্যাগ চাই, রাউন্ড। জি, এটি আছে আপনার এই চামড়া মানি ব্যাগ।
এটা মূল্য কত?
জি, এইগুলো চামড়া একবারে।
মানে পার্ট তিনটা পার্টে আর কি বিভক্ত।
জি জি
এ পাশে হচ্ছে আপনার ক্রেডিট কার্ড বা আদার্স যেসব কার্ড টার্ড রাখতে পারবেন, এখানে ছবি রাখতে পারবেন।
জি জি
আবার এখানে হচ্ছে আপনি টাকা পয়সা যা আছে রাখতে পারবেন, কোনো ডকুমেন্ট রাখতে পারবেন।
ভিতরে টাকা রাখতে পারবো একবার, ভিতরে চামড়া।
হ্যাঁ,
এগুলো আছে আপনার 250 টাকা।
আচ্ছা, তারপর
250। এটি আছে এডিডাস 210 টাকা পিস, অনেক সুন্দর।
এডিডাস। আচ্ছা, এটা মূল্য কত ভাই?
210 টাকা।
210।
জি, 200।
হ্যাঁ ভাই, এটা
জি, এগুলো এটা আছে, এটাও চামড়া, রাউন্ড চেন, দেখছেন রাউন্ড চেন, ভিতরে সম্পূর্ণ চামড়া।
হ্যাঁ রামচেন, রামচেন, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে আপনার 250 টাকা পার পিস। এটা জি জি এক্সট্রা পকেট আছে একটা।
100% চামড়া। আচ্ছা, এই যে কার্ডের জন্য আর কি পকেট, হ্যাঁ কার্ড রাখা যাবে,
জি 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 এক্সট্রা পকেট। জি, এগুলো হলো 250 টাকা।
ব্যাংক কার্ড বা আদার্স যেসব কার্ডগুলো আছে ওখানে রাখতে পারবে।
জি, অরিজিনাল চামড়ার কম দামিও আছে। এই যে এগুলো আছে আপনার অরিজিনাল চামড়ার কম রেটে রাউন্ড চেন, এটা হলো 100 টাকা।
আচ্ছা, 100 টাকা
জি জি 100 টাকা। লকারের জন্য চাবির ব্যাগ চাই, এই যে এগুলো, জি ব্যাংক লকারের জন্য।
ব্যাংকের লকারের জন্য।
জি, এটা ব্যাংক লকারের চাবি রাখার জন্য, যে এখানে ডাবল সাইডে রাখার ব্যবস্থা আছে।
আচ্ছা, ডাবল সাইডে রাখা যাবে।
জি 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 এগুলো হলো আপনার 220 টাকা।
এটা মূল্য কত ভাই? আচ্ছা, এগুলো কি হচ্ছে আপনার আর্টিফিশিয়াল না
না না, চামড়া, ওটা অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়া?
জি, এগুলোর মধ্যে চারটা সাইজ, এটা হলো সবচেয়ে বড় সাইজ।
চারটা সাইজ আছে
জি, আরো ছোট তিনটা সাইজ আছে।
আর ছোট তিনটা সাইজ।
যারা মানি ব্যাগ দোকানে বসে নিতে চান আপনাদেরকে বলবো, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, ইমো নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে দেখে মাল কিনতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা কল দিবেন, কল দিয়ে ভাইকে সরাসরি মানি ব্যাগগুলো দেখবেন, দেখে সেরে তারপরে অর্ডার দিতে পারবেন এবং সরাসরি আসে নিতে পারবেন, এটাই তো।
আর জি জি হ্যাঁ, আর যদি বিল যদি বেশি হয়ে যায়, আপনারা অল্প কিছু টাকা পাঠিয়ে দিলেন, বাকি টাকাটা আমরা মাল কন্ডিশনে দিয়ে দিলাম, আপনারা কুরিয়ার সার্ভিস থেকে টাকা দিয়ে মাল নিয়ে নিলেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এমন অপশনও আছে।
জি, এমন অপশন আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর যদি হচ্ছে ব্যাগগুলো বিক্রয় না হয় সেক্ষেত্রে?
আর হ্যাঁ, বিক্রি না হলে আপনারা মাল ফেরত পাঠিয়ে দিবেন, আপনারা আপনাদের টাকা আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা,
জি, আমি ইদানিং অনেকের টাকা ফেরত দিয়ে দিয়েছি, কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কাস্টমার আসবে এবং আপনাকে যদি না আসতে পারে তাহলে ভিডিও কলে কল দিবে, কল দিয়ে এসে দেখবে, দেখার পর পছন্দ হলে পরে আসবে, এসে নিবে।
জি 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 হ্যাঁ,
যদি বাই চান্স আপনাদের এতটুকু অফার আছে, যদি বাই চান্স আপনার বিক্রয় সেল না হয় তাহলে আপনারা ইনটেক প্যাকেট রাখবেন এবং ইনটেক না থাকলে পরেও সেগুলো আর কি ভালোভাবে রাখবেন, যাতে সেল দিয়ে মানে ভাইকে রিটার্ন দিয়ে টাকা নিতে পারেন বা হচ্ছে এক্সচেঞ্জ করতে পারেন, এরকম অফার আছে।
জি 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 মালগুলো এমন ভাবে যেন আমি আর টাকা সময় বিক্রি করতে পারেন, নষ্ট করে নিয়ে আসলে তো সমস্যা।
আচ্ছা আচ্ছা।
আর যদি বিল যদি বেশি হয়ে যায়, আপনারা অল্প কিছু টাকা পাঠিয়ে দিলেন, বাকি টাকাটা আমরা মাল কন্ডিশনে দিয়ে দিলাম, আপনারা কুরিয়ার সার্ভিস থেকে টাকা দিয়ে মাল নিয়ে নিলেন।